আমার কাছে সংসারের কাজের মধ্যে পাটায় মশলা বাটা হচ্ছে দুনিয়ার সবচাইতে কঠিন কাজ। এই কাজটা এত কষ্ট লাগে। বিয়ে হয়েছে তিন বছর, তিন বছরের মধ্যে মনে হয় আমি তিন দিনও পাটায় মশলা বাটি নাই। আর বিয়ের আগে তো আমি কোনো দিনই বাটি নাই। তিন দিন মানে দুই দিন বাটতেছি, এটা নিয়ে প্রথম দিন বাটতে পারি নাই, কত কষ্ট করে শুধু আদা রসুনটি বাটছিলাম, জিরা বাটতেই পারি নাই। এই যে আজকেও আদা রসুন অল্প নিছি, একটু মনে হয় দুই দুইটা তিনটার মতো তরকারি হবে ওরকম নিছি অল্প। দেখেন এই যে এই আদা আর রসুন একদম পলি করে নিছি, মানে দা দিয়া কাইটা নিছি, তাও বাটতে আমার কষ্ট হইতেছে। পাটায় আবার দাঁড় আছে, কিন্তু আমার শরীরে জোর নাই, আমার শরীরে শক্তি কম, এই জন্য আমি বাটতে পারি না। আমার অনেক কষ্ট লাগে, একের হাত ব্যথা হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা। মানুষ বলে মোটা মানুষের নাকি অনেক শক্তি, এটা আসলে অনেক মিথ্যা কথা। আগে যখন আমি চিকন ছিলাম, ধরেন পাঁচ বছর আগে আমি অনেক চিকন ছিলাম, চল্লিশ বিয়াল্লিশ কেজি ওজন ছিল, তখন আমার শরীরে অনেক শক্তি ছিল। তো তবুও এই পাটায় বাটার কাজ করি না, এমনি ভারী কাজ করতে পারতাম, কিন্তু এখন চৌষট্টি কেজি ওজন হয়ে গেছে, মানে শরীরের শক্তি সব গেছে গা। দিন দিন ওজন বাড়তেছে আর মানে শরীরটা অনেক দুর্বল হয়ে যেতেছে। এই যে আর এই যে দেখেন আমি ওইটা ভাইটা জিরাটা ভাইজা নিছি যাতে সহজে বাটতে পারি, তাও বাটতে পারি নাই। আর আপনারা সবসময় জিরাটা ভাই হালকা টালায় নেবেন, তাহলে বাটাটা অনেক সুন্দর আসে। আবার এভাবে গুঁড়া কইরাও তরকারির মাঝে দেওয়া যায়, আবার এভাবে বাটলেও অনেক সহজ হয়। আমি এত কিছু পারি না, বড়দের কাছে দেখছি, আমার শাশুড়ি, আমার মা, আমার বোনদের কাছে দেখি, তাদের কাছে দেখা করতে চাই, পরে আর পারি না করবার যায়। আমি সংসারে প্রায় অনেকগুলা কাজই একদমই পারি না, যেমন বড় মাছ কাটতে পারি না, ছোটো মাছ কাটতে পারি, পরে এই যে মশলা তো একদমই বাটতে পারি না, আর ভারী মোটা কাপড় ধুইতে পারি না, পাতলাগুলা ধুইতে পারি। এই যে আমার হাত একদম গেছে। পরে তো আমি আদা আর রসুনটা কোনো রকম বাটছি, আর জিরা আবার ডাল ভিজাইছি মুসুরির ডাল, ওটা তো একদমই বাটতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। এই যে তিনবার বাটা দিছি কষ্ট করে, হাত ব্যথা নিয়ে, পরে তো আর পারতেছি না। পরে আমি কই কী করাম এখন, আইন এটা ঘরে আউন লাগায় নিয়ে বসছি, আর আমার বাসায় কেউ নাইও, আমি ছাড়া যে বাইটা দিব। পরে আমার বোনের বাসা আমার থেকে মানে তিরিশ চল্লিশ সেকেন্ড টাইম লাগে যাইতে সময়, এরকম দূরত্ব, মানে একদমই কাছে। পরে তার কাছে দিয়ে দিছি যে আমার বোনের ব্লেন্ডার আছে, সে ব্লেন্ডার করে দিবে। এই যে দেখেন আমি একদম অসুস্থ হয়ে গেছি, আর পারতাছি না। পরে আমার বোনের ব্লেন্ডার আছে, আমি আমার ব্লেন্ডার নাই এখনও, কিনবো কিছুদিন পরে, অনেক একটু সমস্যায় আছি। আর এতদিন আমি বাটছি না ঠিক আছে, কিন্তু আমার শাশুড়ি বাইটা দিছে, আমার বোন বাইটা দিছে, আবার আমাদের এলাকায় একটা মেয়ে আছে, সে যে টুকিটাকি কাজ অনেকের কইরা দেয় বাড়িতে। এবারে অল্প টাকা দিয়া দিলেই হয়, মানে বান্দা কাজ না ওরকম, তারে দিয়ে বাটাইছি, আমি বাটছি না একদমই। পরে যে ডালগুলা এখন আবার দিয়ে দিতেছি, ডাল তো আমি একদমই পারতাম না, এই সামান্য আদা রসুন বাটবার যায় আমার বেহাল অবস্থা, ডাল বাটবার যায় তো আরও শেষ। পরে এই যে আমি আমার ছাত্রীর কাছে যে দিয়া দিতেছি যে তুমি একটু দিয়া দাও, সে বাসা চিনে। পরে আমার বোন সন্ধ্যার সময় মশলা বাইটা দিয়া দিছে, সাথে যে পিঠা দিছে এগুলার অনেক আমাদের ময়মনসিংহের ভাষায় গুড়া পিঠা মেরা পিঠা বলে। শুধু আটা চালের গুঁড়া গুঁড়াটা একটু গরম পানি দেয়া গুলায়া পরে এরকম করে ভর্তা দিয়ে খাওয়া যায়। আর এই যে দেখেন কি সুন্দর করে বাইটা দিছে, আর আমি একদমই পারি না, আমি কি আসলে একটা অপদার্থ নিজের এরকমই মনে হয়। কি করবো না, মানুষ না পারলে কি সমস্যা, অন্যগুলাই তো পারি, সুন্দর করে রান্না করতে পারি, আমার হাতের রান্না অনেক মজা সবাই বলে।